হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, মানে এই যে বাচ্চার বাড়িতে আর ওই সাহা ম্যাডামের বাড়িতে একই মেনু, আর বাবা কি জানিয়ে দিল যে তার বারো ড্যাশই প্রয়োজন, মানে বারো ভা ড্যাশ তার ভালো লাগে। মানে সত্যি, মানে কতখানি অধঃপতনে গেলে এইরকম চিন্তাভাবনা মানুষের আসতে পারে। অধঃপতনটা যে শুধু মায়ের হয়েছে তা নয়, কিন্তু সঙ্গে সঙ্গে বাবারও হয়েছে। এক এক করে তো প্রমাণ আমাদের সামনে আসছেই। তার নিজের অজান্তে হোক, জানতে হোক, মানে ইচ্ছে করে হোক, অনিচ্ছাকৃত হোক, আর সে কিন্তু আমাদের সামনে প্রমাণ তুলেই দিচ্ছে এবং একটু একটু করে স্বীকারও করতে আরম্ভ করেছে। তো কি বলেছে, কোথায় বলেছে, সবটা তোমাদেরকে বলবো। প্রথমে একটু মায়ের কথা বলে নিই। মা, বাচ্চা মা তো, মা ছাড়া একদম চলতে পারে না। মা শুধু এক রাত্রের জন্য গেছে একটা বিশেষ দরকারে, আবার কিন্তু মা সকাল হতেই চলে এসেছে, কারণ মাই এসে রান্নাবান্না করলো দেখলাম। এখন কিছুদিন ছিল বাবা মেয়ের সংসার, তো তারপরে হয়ে গেল এখন মা মেয়ের সংসার। আর বাবা মেয়ের সংসারের পরে যখন সে একা একা থাকতো, তখন সে একা একা থাকতো তো ফ্ল্যাটে, তখন কিন্তু একবারও বলতো যে ভালো লাগে না। এখন কিন্তু বেশ বলছে মা নেই তো ভালো লাগছে না। এখন বেশ বলছে মা নেই তো অবশ্যই প্রত্যেক সন্তানকেই মানে কি বলবো, মা ছাড়া কিন্তু প্রত্যেক আমরা যে এতটা বড় হয়ে গেছি, বুড়ি হয়ে গেছি বলতে পারো, তবু মনে হয় যেন মায়ের সঙ্গ পেলে ভালো লাগে। কিন্তু এই যে নিজের ক্ষেত্রে মা বলছে যে মা নেই তো ভালো লাগছে না, মা চলে আসলে আবার ঠিক হবে, তাহলে তার বাচ্চাটাও তো মাকে খোঁজে, তার বাচ্চাও তো সেদিন রাত্রে মাকে খুঁজেছিল, সতেরোই আগস্ট রাত্রে, আঠেরোই আগস্ট, উনিশ আগস্ট। আজ যদি একটু একটু করেও মায়ের কথা সে তার মন থেকে ফিকে হয়ে যায়, যদিও হয় না এত তাড়াতাড়ি ফিকে হয়ে যায়, কিন্তু সেই দিনগুলো সেই দিনগুলো মা কি করে পেরেছিল? তখন সে একবারও ফিল করেনি যে আমার বাচ্চাটারও কষ্ট হতে পারে, আমার বাচ্চাটাও আমাকে মিস করতে পারে। হুম, শুধু এত বড় হয়ে গেছে এখনও পর্যন্ত তার মায়ের প্রতি ফিলিংস অবশ্যই থাকা প্রয়োজন, সেটা শেয়ার করছে, তার লজ্জাও করছে না। আগের দিনও বলেছে যে মা বাবার ভালোবাসার আর মতো কারোর ভালোবাসা হয় না, কম হয় না, মা বাবার ভালোবাসা কখনো কম হয় না। তো মা বাবা বাবা মা এইসব নিয়ে খুব ডায়লগ দিচ্ছে, মা নিয়ে খুব ডায়লগ দিচ্ছে। কিন্তু আজকেই যখন ওকে জিজ্ঞাসা করছে কি গো ছেলে কবে আসবে, তাকে কোনো রিপ্লাই দেওয়া তো দূরের কথা, কেউ বলছে সোনা বানিয়েছো, সোনাটা ঠাকুরের কাছে ছুঁয়ে তারপরে তুমি হাতে পরো, তারপরে অনেকে অনেক রকম কথা বলছে, সেগুলোর কিন্তু রিপ্লাই দিচ্ছে। বাট যে জিজ্ঞাসা করছে ছেলে কবে পাবে, ছেলে কেন আসছে না, সেটার কিন্তু কোনো রিপ্লাই নেই এবং লাভ রিয়াক্ট নেই। খালি বলে দূর বাবা, খালি ছেলের ছেলের কথা বলে, আমি তো বেশ বিন্দাস আছি, নতুন নতুন ড্রেস কিনছি, সোনার গয়না বানাচ্ছি, আংটি বানাচ্ছি, আমি নিজে সাজুগুজু করছি, লাইভ করছি, আমি ইনকাম করছি, এখন আমি বিজনেস ওম্যান, আমার আর কি চাই। তো সেক্ষেত্রে এই ছেলে এসে তো আমার বারোটা বাজিয়ে দেবে, তার চাইতে ভাই বেশ আমি দিব্যি আছি, যবে আসবে আসবে, ছেলে যখন সাবালক হয়ে যাবে তখন যদি এসে একবার আমার সঙ্গে দেখা টাকা করে, মানে নিজের রান্না নিজে করে খাও, নিজের খাবার নিজে বেড়ে খাও, এরকম পর্যায়ে আসলে পরে তখন আসলে ভালো। এখন এসে আমি আমার নিজের রান্নাটাই করতে পারি না, নিজের কাজটাই করতে পারি না, আমার মা এসে সব কাজ করে দেয়। এখন আবার বলছে লাইভে থাকলে, লাইভে মা থাকলে খুব ভালো হয় আর সুবিধা হয়, একা পেরে উঠি না। তাহলে যখন এর আগে মা তো মাত্র একদিন দেখলাম লাইভে রয়েছে, এর আগে যখন লাইভগুলো করেছিল কারোর সাহায্য ছাড়াই লাইভগুলো, মানে কে সাহায্য করেছে সেটা তো আমরা চোখের ইশারাতেই বুঝে গেছি। চোখের ইশারায় হায়দ্রাবাদে ডেলিভারি হবে, চোখ ওইদিকে তাকালেই বলে দিচ্ছে হুম এটার দাম কত, চোখ ওদিকে তাকালেই দাম মনে পড়ে যাচ্ছে। মানে সেটা আমরা সবাই জানি যে মায়ের বদলে তখন কে প্রক্সি দিচ্ছিল। এখন তো মা আসলে ভালো লাগবেই, এটাই স্বাভাবিক, কারণ তাকে এখন নাটকের জন্য দূরে থাকতে হচ্ছে, সেই অ্যাসিস্ট্যান্টকে এখন নাটকের জন্য দূরে থাকতে হচ্ছে। তো যাই হোক, মেয়ে হচ্ছে নাটক করছে আর মা একটার পর একটা নাটকের পরত খুলে দিচ্ছে। কারণ দু তিনটে মানে আমার প্রিভিয়াস যে ভিডিওগুলো আছে তোমাদেরকে দেখিয়েছি, তার মায়ের ভিডিও থেকে কী কী পেয়েছি আর সেটা তোমাদেরকে দেখিয়েছি। তো সেই যাই হোক, তো মা কিন্তু হচ্ছে নাটকের পরত মানে খুলে দিচ্ছে। তো মা তো বেশ দিব্যি রয়েছে, মানে বাচ্চার মা তো বেশ দিব্যি রয়েছে, সোনা বানিয়েছে, তারপরে তোমার কি বলবো ড্রেস কিনছে, মানে নিজের ওপরে মানে এতখানি ফোকাস করে, নিজেকে এতখানি গুরুত্ব দেয়। হ্যাঁ আমরা জানি নিজেকে ভালো না বাসলে কাউকে ভালোবাসা যায় না, কিন্তু সেই ভালোবাসার সিচুয়েশানটাও তো দেখতে হয়। আমার সন্তান আমার কাছে নেই, আমার সন্তান আমি পাচ্ছি না, ছুতে পারছি না, কোলে নিতে পারছি না, তার আধো আধো কথা নিজে কানে শুনতে পারছি না, এত কিছু আমি সন্তানের থেকে বঞ্চিত হচ্ছি, সেখানে আমি নিজের ওপরে ফোকাস করি কি করে? কারণ একটা মেয়ে যখন মা হয় তার কাছে সন্তানটাই সব হয়, নিজের চাইতেও বেশি তাকে বেশি ভালোবাসে, কিন্তু এ তো দেখছি উল্টো। তো যাই হোক, এর প্রথম থেকেই মানে সতেরোই আগস্ট বেরিয়ে এসেছিলো, তারপর থেকেই একে আমরা এরকমই দেখেছি। কোনো দিন আমরা দেখিনি যে বাচ্চার জন্য ওকে মানে কষ্ট পেতে বা ভুলেও কোনো কথা বলতে। তো যাই হোক, যত দেরিতে আসে ততই এই মায়ের জন্য ভালো। মানে মা যে কতখানি তার বাচ্চাকে ভালোবাসে প্রমাণ দিয়ে দিচ্ছে। আজকে তার প্রমাণও পেয়ে গেলাম যে সত্যি এদিকে দেখতে পাচ্ছি যখন বাবা ওই রকম মানে একটার পর একটা প্রমাণ আসছে, সে ঠাকুমা দাদুর কাছে আছে ভালো কথা, কিন্তু সত্যি কথা বলতে ঠাকুমা দাদুর ভালোবাসাটা আলাদা হয় আর বাবা মায়ের ভালোবাসাটা আলাদা হয়। ঠাকুমা দাদুর ভালোবাসা যেটা সেটা কিন্তু বাবা মা দিতে পারে না, আর বাবা মায়ের যে ভালোবাসাটা সেটা কিন্তু ঠাকুমা দাদু দিতে পারে না। সে যখন দেখছে যে তার বাবা এখন অন্য কাজে ব্যস্ত, অন্য কারোর সাথে ব্যস্ত, তাহলে তাহলে আমার ছেলের কোথাও অবহেলা হবে না তো, আমার ছেলের কোথাও আদরের ত্রুটি হবে না তো, যত্নের ত্রুটি হবে না তো, যদিও হবে না সেটা আমরা খুব ভালো করে জানি, কিন্তু মায়ের মন তো, সে তো একটু ভাববে যে সত্যি কিছু হবে না তো, সেটা নিয়ে কিন্তু মা একটু হলেও ওরিড থাকবে। বাট এর কোনো যায় আসে না। বাপ যদি মানে কি বলবো, কথার কথা বলছি, যদি বিয়ে করেও নিয়ে চলে আসে, সৎ মা যদি পিটায়ও, কথার কথা বলছি, এটা যদিও সম্ভব হবে না, কারণ ওখানে ঠাম্মি দাদু এমনকি বাবাও প্রচণ্ড ভালোবাসে, যেটা সত্যি সেটা মানতে হবে। তো সে যদি সৎমাও যদি পিটায়, এ এদিক থেকে তার তখনও বলবে আমার ড্রেস কি সুন্দর, আমার সোনার আংটিটা কি সুন্দর, আমায় কেমন লাগছে, এই হচ্ছে আমার লুক, এই আবার শ্যাম্পু করলাম, এই করলাম, মানে সারাদিন শুধু আমি আমি আর আমি। এই হচ্ছে বাচ্চার মায়ের ভালোবাসা। মানে বাচ্চা যে মাকে কতটা ভালোবাসে, কতটা চিন্তিত বা বাচ্চাকে নিয়ে, একেবারেই বোঝা যায় না। ওই একটু কেস করে দিলাম দিয়েই বাচ্চার প্রতি চিন্তা, ও মানে কি বলবো, মুক্ত হয়ে যায় মানুষ, কি করে পারে, সম্ভব নয়। তো যাই হোক, এবারে আসি হচ্ছে বাচ্চার বাবার কথায়, আহ যেটা এখন মায়ের থেকেও বেশি চর্চিত বিষয় ওয়াইটিতে। তো মানে এটাও শুনলাম সীমাদির মুখ থেকে যে মানে কি বলবো, অনেক কিছু ফাঁস হতে পারে। সীমাদি নাকি অনেক কিছু জানে, আর সীমাদি অনেক কিছু জানে, অনেক কিছু ফাঁস করতে পারে, এখনও পর্যন্ত ফাঁস করেনি। যখন তাকে আরও বেশি করে খোঁচাবে, আর স্বাভাবিক দেখো ইট মারলে তো পাটকেলটি খেতেই হয়, এটাই স্বাভাবিক। তো যখন নাকি আরও বেশি করে খোঁচাবে, পিছনে লাগবে বা কিছু করবে, তখন নাকি সীমাদি অনেক কিছু ফাঁস করতে পারে। তো যাই হোক, ফাঁস হোক, ফাঁস হওয়ার আর কিছু বাকি নেই। আর সীমাদি সত্যিই ভীষণ মানে কি বলবো, নিজের মনে করে, নিজের ভাই মনে করে অনেক ভালোবাসা দিয়েছিল, একদম আপন করে নিতে চেয়েছিল। কিন্তু এখানে আপন হতে গেলে তো একটু যাওয়া আসার দরকারও পড়ে, শুধুমাত্র ফোনে ফোনে তো হয় না। সেই যাওয়া আসাটাকেই তো বন্ধ করে দিয়েছে হ্যাঁ বিশেষ এক কারণে। কারণ বিশেষ ব্যক্তি বাড়িতে থাকলে কি আর যাওয়া আসা করলে তো বাইরের লোক জেনে যাবে না, তো সেই জন্যই বিশেষ কারণে সীমাদির যাওয়া আসাটা বন্ধ হয়ে গেছে। এবং দ্বিতীয়ত হচ্ছে যে অনেকেই বলছে এই যে বাড়ির সামনে একশো চুয়াল্লিশ ধারা জারি করে রেখেছে, এটা কি ওইখানে বিশেষ কেউ আছে বলে? এটা কিন্তু আমার কথা নয়, এটা কমেন্ট বক্সেই ঘুরছে কথাটা, যে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে তাহলে কি শুধুমাত্র বাচ্চার জন্য নয়, মানে আরও স্পেশাল কেউ ওই বাড়িতে রয়েছে, মানে ওই সিক্রেট রুমে, আর সেই জন্য যদি কিছু হয় সেই জন্য একশো চুয়াল্লিশ ধারা জারি করা আছে। আসলে আমরা যতটা সহজ ভেবেছিলাম সত্যি ততটা নয়, কারণ আস্তে আস্তে না ওই কি বলবো, একে একে না পরত খোলা বলে না, একে একে সব পরত খুলছে আর কি। তো যাই হোক, একে একে সবারই চোখ খুলছে, সবাই আস্তে আস্তে সবটা বুঝতে পারছে। হয়তো যেই সময় আমরা তাকে সাপোর্ট করেছি সেই সময় সত্যিই সে খুব ভালো একজন মানুষ, ভালো বাবা, ভালো সন্তান বাবা মায়ের ছিল, যার কথা বলছি বুঝতেই পারছো। তো সেক্ষেত্রে তারও বউ চলে গেছে, বউ পরকীয়া করছে, এবার চলো আমিও তাহলে কম্পিটিশানে নামি, হ্যাঁ হ্যাঁ সে প্রেম করতে পারলে আমার কি এখনও দর নেই, আমারও দর আছে, চলো আমিও শুরু করে দিই, এইরকম একটা ব্যাপার। এটা রেষারেষির ইগোর ব্যাপার চলে এসেছে এখানে, সম্পূর্ণটা ইগো। সন্তান নিয়ে যেমন ইগোর ব্যাপার যে আমি রাখবো, ও বলে আমার কাছে থাকবে, ও বলে আমার কাছে থাকবে, এখানে এই প্রেম পরকীয়ার ব্যাপারটাও কিন্তু ইগোর ব্যাপারে চলে এসেছে যে একটু একটু দেখিয়ে দিই, আর তাহলে ভাববে তাহলে ওর যেমন ফোকলা আছে আমারও এক পেতনি আছে। তো এরকম একটা ব্যাপার। তো ভালো তো থাকা ভালো তো, সত্যি তো সবারই তো জীবন আছে, জীবন নেই। আমাদের কাছে কথা হচ্ছে দুপক্ষকেই বলছি, দুই পরিবারকেই বলছি যে ডিভোর্সটা হয়ে যাক না, তাহলে মিউচুয়াল ডিভোর্স বসে একটা যাই হোক ব্যবস্থা করা হোক না, তাতে কি হবে, এই যে ঝুলন্ত ব্যাপারটা একটা স্টেবিলিটি আসবে, মানে ঠিকঠাক হবে একটা। তাহলে ডিভোর্সটা হয়ে গেলে কি হলো, মা মায়ের মতো যাকে খুশি নিয়ে সংসার কাটাতে পারলো বা সংসার না করলো, প্রেম করলো, যা খুশি করলো, বাবাও ঠিক তাই, মানে দুজনের লাইফ নিয়ে আর কেউ কিছু বলতে যাবে না। কিন্তু যেটা এটা করছে, এই লুকিয়ে চুরিয়ে লুকিয়ে চুরিয়ে যেটা করছে, সেটাও ঠিক মানে সমাজে মানে কি বলবো গ্রহণযোগ্য নয়। ঠিক সেই কারণেই মানুষের এত কথা বলা, নাহলে যে যার মতো লাইফ কাটাক না, অসুবিধে কোথায়? তাহলে ডিভোর্সটা কেন দিচ্ছে না? দুপক্ষেরই কি আবার পরবর্তীকালে দুজনকে প্রয়োজন আছে, সেই জন্যই ডিভোর্সটা না দিয়ে আটকে রেখেছে? তাহলে আমরা দুজন দুদিক থেকে ফুর্তিটা করে নিই, ফুর্তি ফার্তা করে নিই, আবার দুজনে মিলবো, আর যদিও সেটা সম্ভব নয়। তাহলে ডিভোর্সটা কেন আটকে রয়েছে সেটাই বুঝতে পারছি না। কারণ দুজনেরই এখন মানে কি বলবো বয়স হয়েছে, আনন্দ করার, ফুর্তি করার, ডিভোর্স মানে লুকিয়ে চুরিয়ে করছে ডিভোর্স না হওয়ার জন্য। তো দুজনের তো মনে হয় বসে মিউচুয়াল ডিভোর্সটা করে নেওয়া উচিত, যেটা মনে হয়। তাতে কি হবে, বাচ্চাটার ভালো হবে। বাচ্চাটা কখনো মায়ের কাছে থাকলো, কখনো বাবার কাছে থাকলো, বাচ্চাটার দায়িত্ব যে ভরণ পোষণের দায়িত্ব, কারণ মাও স্বাবলম্বী, বাবাও তাই, তো সেক্ষেত্রে মাও একজন বিজনেস ওম্যান, তো সেক্ষেত্রে মাও একটা ভালো জায়গায় পড়ানো, ভালো স্কুলে পড়ানো, দুজনে মিলেই টাকা খরচ করবে, বেশ ভালো, বাচ্চাটার ভবিষ্যৎ ভালো হবে এবং সঙ্গে মাকেও দেখতে পাবে, বাবাকেও দেখতে পাবে, মায়ের কাছেও থাকলো, বাবার কাছেও থাকলো, এ তো ভালো হবে। কিন্তু সত্যি কথা বলতে বাচ্চাটা এমন হাসি দেয় না, মুখটা যেন মলিন হাসি, কোথাও যেন একটা বিষণ্ণতা। এতদিন ছোট ছিল অতটা বোঝা যেত না, যত বড় হচ্ছে না ওর মুখে কিন্তু আস্তে আস্তে প্রকাশ পাচ্ছে। তো যাই হোক, এবারে আসি হচ্ছে, বলছে যে একই মেনু হয়েছে। কমেন্ট বক্সে দেখলাম, বাচ্চার বাবার কমেন্ট বক্সে দেখলাম, যেহেতু আজকে ওদের বাড়িতে আলুর পরোটা হয়েছে, একটা তরকারি হয়েছে, তো সেক্ষেত্রে <clears throat> আলু মটরের তরকারি হয়েছে, তো সেক্ষেত্রে বেশ কয়েকজন কমেন্ট করেছে এবং তাতে লাইকও পড়েছে দেখলাম যে ও মা, জিউ সাহার মতন এদের বাড়িতেও একই মেনু, মানে সেই দিনের ভিডিও দিয়েছে বলতে চাইছে জিউ সাহা, এই ভিডিওটা মানে বাচ্চার বাবার ভিডিওটা পরে আসলো, একই মেনু, পরোটা আর হচ্ছে ওই আলু মটরের তরকারি, এই তো মেনু মিলে গেল, দুই বাড়ির মেনু মিলে গেল। তো অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে এরা করেছে আলুর পরোটা, আর জিউ সাহা খেয়েছিল আলুর পরোটা নয়, কিন্তু একটা পরোটা টাইপের খেয়েছিল পোড়া পোড়া, সেটা কি বললো না ওই বাজরা, বাজরার রুটি দিয়ে, বাজরার আটা, ভুট্টার আটা, ভুট্টা বাজরা না ভুট্টা না ভুট্টা না বাজরা বলেছিল, সেই পরোটাটা আলাদা, ওটার উপরে দেশি ঘি ছড়িয়ে নিয়েছিল, ওটা আলুর পরোটা ছিল না। আর এটা হচ্ছে এরা, এরা যেটা খাচ্ছে আলুর পরোটা। তাই মেনু কিন্তু কখনোই এক হয়নি, ঠিক আছে? হতে পারে সেও পরোটা খেয়েছে ওই দেশি ঘি ছড়িয়ে, আর এরাও আলুর পরোটা খেয়েছে, কিন্তু মেনু কখনোই এক নয়। হয়তো একটু ভিউয়ার্সদের বোঝার বোঝার ভুল হয়েছে। তো আরেকজন কমেন্ট করেছে কি যে বাচ্চার বাবাকে যে ও আচ্ছা তাহলে তোমার এই এইরকম বারো ভা ড্যাশ রি পছন্দ, মানে পুরো কথাটা আর বললাম না, বারো ড্যাশ রি পছন্দ। তো সেক্ষেত্রে বাচ্চার বাবা কিন্তু লাইক দিয়েছে, মানে লাভ দিয়েছে। দেখো লাইক আর লাভ, আমরা যেহেতু ফেসবুকে লাইক দিই ওই জন্য লাইকটাই চলে আসে, লাভ রিয়াক্ট দিয়েছে। মানে সে এত বড় কথা বলে গেল, তাকে সহমত পোষণ করে ভালোবাসা জানিয়েছে, তার মানে কি সত্যিই বাবার ওই রকমই পছন্দ? তাই জন্যই কি এই যাকে চুজ করেছে এই পেতনিকে, বোতলমুখীকে, আমার একে বোতলমুখী বলতে ইচ্ছে করে। মানে যখন সেই ফেসিয়াল করলো, ফ্রুট ফেসিয়াল, মা গো মা চুলটা তুলে দিয়েছে তো পুরো টাকলু, মানে কপালটা হচ্ছে গড়ের মাঠ, মুখটা আরও লম্বা হয়ে গেল একদম বোতলের মতন, ওই জন্য বোতলমুখী। তো যাই হোক, সেক্ষেত্রে সেটা কি বাবা নিজে স্বীকার করে নিল? মানে জনসমক্ষে সর্বসমক্ষে স্বীকার করে নিচ্ছে, কমেন্ট বক্স খোলা, কমেন্ট বক্সে লাভ রিয়াক্ট দিচ্ছে, কমেন্ট বক্সে মানুষ কমেন্ট করছে, সেটা তো মানুষ দেখবে, পাঁচজন দেখবে, সেখানেও বাবা পিছপা নয়, সেখানেও বাবা সহমত জানাচ্ছে যে হ্যাঁ আমার এই রকমই পছন্দ, যেরমটি আমি পেয়েছি, যেরমটি আমার সঙ্গে সবাই দেখতে পাচ্ছ, আড়ালে আবডালে ওইখানে সাদা লেগিংস, রুই মাছের বাটিতে তার ছায়া, তারপরে তোমার বন্ধ করো, যাকে বলা হচ্ছে ক্যামেরা বন্ধ করো, তো মানে এই এ হচ্ছে সেই সেই বারো ড্যাশ। তো সেক্ষেত্রে বাবা কিন্তু সর্বসমক্ষে স্বীকার করে নিচ্ছে যে আমার এই রকমই পছন্দ, মানে এই জিউ সাহার মতোই বারো ড্যাশ আমার পছন্দ। কারণ এই মেয়েটিকে তো বারো ড্যাশ বলে যদি চব্বিশ ড্যাশও বলা হয় মনে হয় কম হবে না, কারণ যে কেচ্ছা কাহিনী তার বেরিয়ে এসেছিলো, এটা আমরা বা আমি নিজে থেকে বলছি না, কারণ ওয়াইটিতে সবাই জানে, সেই ভিডিও অলরেডি পাবলিক। কারণ সে তিনটে কি করেছে, তিনটে প্রাণ মানে ফিনিশ। তো তারপরে তোমার আট বছর একজনের সঙ্গে লিভ ইনে থাকার পর হঠাৎ করে মুভ অন করে আরেকজনের ঘাড়ে, তো তাকে আর কি বলা যায়। তো এই বাচ্চার বাবাও খুব ভালো করে জানে যে সে কী চুজ করেছে, আর তার জন্য এটাই বোধহয় সত্যি। আমি এর আগের আগের ভিডিওতেও বলে এসেছি যে এরা দুজন বাচ্চার বাবা মা এর চাইতে বেশি ভালো ডিজার্ভ করে না, এদের যে পার্টনারগুলো পেয়েছে না, এরা এর চাইতে বেশি কিছু ভালো ডিজার্ভ করে না, এরা এইটারই যোগ্যতা রাখে, এই রকমই যোগ্যতা রাখে। তো যাই হোক, সেটা আজকে বাবা স্বীকার করে নিল কমেন্ট বক্সে। মানে যে যে নেগেটিভ কমেন্ট করছে তাকেও ভালোবাসা দিচ্ছে, তাকেও ভালোবাসা দিচ্ছে, ভালোবাসা দিয়ে জানাচ্ছে, কারণ বুঝতে পারছে যে ভিউয়ার্সরা সবটা বুঝে গেছে, তাদেরকে লাভ রিয়াক্ট না দিয়ে আর আমি কী করি। তো তা ভিউয়ার্সরা সবটা বুঝে গেছে, সবটা জলের মতো পরিষ্কার। আর যে শুধুমাত্র অন্ধ, মানে যারা শুধুমাত্র অন্ধ, যে বললে ভুল হবে, যারা শুধুমাত্র অন্ধ, মানে প্রমাণ যেই সামনে আসছে, না বাবা আমি দেখবো না, আমি তো ভিডিওতে কিছু দেখতে পাইনি। আচ্ছা সত্যি কথা, যারা এই কথাগুলো বলে ভিডিওতে কিছু দেখতে পাইনি, তারা কি সত্যি, মানে প্রশ্নটা রাখতে ইচ্ছে করে, সত্যি কি তারা টিনের ভিডিওতে কোনোদিন কিছু দেখেছিল? এ সমস্ত খবর কিন্তু ম্যাক্সিমামই বাইরে থেকে নিয়ে এসেছে আমাদের বাংলাদেশি ভাই আরশ ভাই। তো সে খবরগুলো যে পরবর্তীকালে একদম সত্য হয়েছে সেটা কিন্তু একদম ঠিক। তো সে খবরগুলো তো ভিডিওতে ছিল না, তারা বিশ্বাস করেছিল কেন? ঠিক এইখানেও তাই, ভিডিওতে না থাকলেও ভিডিওতে অনেক প্রমাণ, অনেক কিছু দেখা গেছে। আর টিনের ক্ষেত্রেও কিন্তু ঠিক তাই হয়েছে। তখন সবাই সাবাস সাবাস করতে পেরেছে, সেগুলো নিয়ে ভিডিও করতে পেরেছে, সেগুলো নিয়ে কমেন্ট করতে পেরেছে। বাট আজকে প্রমাণ সামনে আসাতে বলছে না না না, এটা সম্ভব নয়, এটা সম্ভব নয়। কিন্তু তাদের মুখে চুনকালি দিয়ে দিল। আজকে বাচ্চার বাবা তাদের মুখে চুনকালি দিয়ে লাভ রিয়াক্ট দিয়ে একদম কি বলবো সহমত পোষণ করে দিল যে হ্যাঁ আমার এইরকমই পছন্দ। <laughs> তো যাই হোক, আর কিছু বলার নেই। যে যার লাইফ যে তার মতো করে কাটাবে। সত্যি কষ্ট হয় শুধু বাচ্চাটার কথা ভেবে, আর কিছু নয়। অবশ্য বলবে যার বাচ্চা সে বুঝবে, যাদের বাচ্চা তারা বুঝবে, তোমাদের কি, এই কথাও শোনা যাচ্ছে। অ্যাকচুয়ালি বাচ্চাটাকে এতদিন ধরে দেখানো হয়েছে তো, যদি আড়ালে আবডালে রেখে শুধুমাত্র নিজেরা ব্লগ করতো তাহলে হয়তো বাচ্চাটার প্রতি এতটা মায়া পড়তো না। প্রতিদিন যাকে দেখছি, যার পাকা পাকা কথা শুনছি, তার মানে কি বলবো পরিবারের সকলের প্রতি যে দয়া মায়া মমতা এইটুকু বয়স থেকে বেড়ে উঠেছে, সত্যিই মনে হয় এটা ঠাকুমা দাদুর সাহচর্য থেকেই মনে হচ্ছে হয়েছে, ঠাকুমা দাদুর মধ্যে থেকে তাদের সাহচর্য থেকেই হয়েছে। তো সেক্ষেত্রে ওই বাচ্চাটার জন্য ওই জন্যই খারাপ লাগে। হ্যাঁ, এরা যদি এখনও পর্যন্ত মানে কি বলবো নিজেরা একটু হেরে গিয়ে নিজেদের ইগোটাকে একটু সরিয়ে রেখে যদি বাচ্চাটার কথা ভেবে, এক তো হওয়া সম্ভব নয়, মানে বাচ্চাটার কথা ভেবে যদি মিউচুয়ালে আসে, আর তাহলে মনে হয় বাচ্চাটার ভালো হবে, আর কিছু নয়, বাচ্চাটার ভালো হবে। তো চলো এবার কথা হবে যার বাচ্চা সে ভালো বুঝবে। তো চলো আজ এই ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। চলো আজকে আসি, টাটা।